প্রেমিক যুগলের ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে কালিয়াগঞ্জ ব্লক লাগোয়া কুশমন্ডি থানায় ভিকনপুরের শালবাগান এলাকায়। মৃত যুবকের নাম অমিত রায়, বাড়ি কালিয়াগঞ্জ থানার মহেশপুর এলাকায় এবং যুবতীর নাম জয়শ্রী রায়, বাড়ি ডালিমগাঁও এলাকায়। বৃহস্পতিবার সকালে স্থানীয় মানুষেরা দেখতে পেয়ে খবর দেয় অমিতের পরিবারের লোকদের। জানাজানি হতেই এলাকায় মানুষেরা ভিড় জমায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ এবং কুশমন্ডি থানার পুলিশ। ঘটনাটি কুশমন্ডি থানা এলাকায় হওয়ায় কুশমন্ডি থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে বালুরঘাট জেলা হাসপাতালের মর্গে পাঠায়। পরিবার সূত্রে জানা যায়, দুইজনই এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছে দুটি পৃথক স্কুল থেকে। দুইজনের মধ্যে ভালোবাসার সম্পর্ক ছিল। দুই পরিবার তাদের ভালোবাসার সম্পর্কের সম্বন্ধে জানত। উচ্চ মাধ্যমিকের পর অমিত কলকাতায় একটি হোটেলে কাজ করত। ছেলের বাড়ির লোকেরা তাদের সম্পর্ক মেনে নিলেও মেয়ের বাড়ির লোকেরা তাদের সম্পর্ক মেনে নিতে পারেনি। অন্য জায়গায় বিয়ে ঠিক করেছিল, সেই বিয়ে মেনে নিতে পারেনি। তাই গতকাল বিকাল থেকেই দুজনে নিখোঁজ ছিল। মেয়ের বাড়ি থেকে কালিয়াগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করে। সম্ভবত দুজনে বিয়ে করার পরেই একসাথে ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয় ওই প্রেমিক যুগল।
কিচ্ছু হয় নাই।
আপনার মেয়ের সাথে কি হয়েছিল?
কিচ্ছু হয় নাই।
কি হয়েছিল?
না, কিচ্ছু হয় নাই। আমার মেয়ের সঙ্গে কিচ্ছু হয় নাই। মেয়ের আমি সম্বন্ধ ঠিক করেছি, কিচ্ছু হয় নাই। সে মেয়ের সঙ্গে আমি কাল দুপুরবেলা ভাত খাইছি। ও ভাই, ও কিচ্ছু হয় নাই।
তারপর কি হলো? আপনারা কখন জানতে পারলেন যে মেয়ে মারা গেছে?
ও সকালবেলা। ও ভাই, ও ও বা, ও বা, দড়ি দিয়ে আমার সুসাইড করেছে মোর।
কি শুনলেন? কিভাবে মারা গেছে? হ্যাঁ, সুসাইড করছে?
ও বা,
ওই ছেলেটাকে চিনতেন? যার সাথে?
ছেলে ওটা দিয়ে করবা পারিবে না। ও বা।
কে মারা গেছে?
সকালবেলা বলতে কি, আমার ভাস্তা কালকে 4টার দিকে, 4:30 4টার দিকে বাড়ি থেকে বেরোয়েছে, বাইক নিয়ে গেছে।
হুম।
বাবাকে বলছে যে আমি একটু ঘুরতে যাবো, চাবিটা দাও বাইকের। চাবিটা দিয়েছে। ও তো রোজই বের হয়, এরকম ঘুরতে বের হয়। আর কলকাতায় কাজ করে ভাস্তাটা। তো ভাস্তাটা বলছে কি যে কিছুক্ষণ পরে চলে যাবো, একটু ঘুরে আসি, বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করে আসি, এইভাবে চলে গেছে। আর সন্ধ্যার মধ্যে আমার বর ইয়ে করতে গেছে, ডাক্তার দেখাতে গেছে কলকাতায়, হার্টের পেশেন্ট। তো ওকে আবার ফোন করে বলতেছে, মানে যে মেয়েটার সঙ্গে ভালোবাসা, তার নাম হচ্ছে তনু, ডাক নাম, আর ভালো নাম জয়শ্রী।
কি নাম তার? আপনার ভাস্তার নাম কি?
ভাস্তার নাম অমিত।
আচ্ছা, তারপর?
ও এই ইয়ে করছে, ওই মেয়েটার কাকুটা থানায় গেছে, ওখানে বলছে যে আমি থানায় আছি, আমার বরকে ফোন করছে যে তোর ভাস্তা কোথায়? বলছে কি যে বাড়িতে আছে। না, বলছে কলকাতায় আছে, কাজ করছে, ওখানেই আছে বলতেছে। তো বলছে কি তোর ভাস্তা বাড়িতে এসছে, আমার ভাস্তিকে নিয়ে চলে গেছে, এখনই যদি পৌঁছে দিয়ে যায় তা ভালো, না হলে আমি থানা করবো, এরকম বলছে। বলছে কি থানা করিও না, আমরা দেখতেছি। বলছে গোলঘাট করো না, থানা করিও না, এইভাবে বলছি। তা ইতিমধ্যে থানাও করে দিচ্ছে, থানা করছে 7টা 8টার দিকে আবার পুলিশও ঢুকে গেছে বাড়িতে।
হুম। আচ্ছা।
বাড়িতে পুলিশ এসে বাড়ি ঘর সার্চ করছে। বললাম যে নাই বাড়িতে, তাও ঘর সার্চ করলো, সার্চ করে আমাদেরকে বলে গেছে যে 10টার মধ্যে আনে দিতে পারলে ভালো, নাহলে 12টার মধ্যে আসে সবাইকে তুলে নিয়ে যাবো, এভাবে বলছে।
হুম। রাতে কি আর অমিত কি বাড়িতে আসেনি?
অমিতও আসে নাই, ও মোবাইল তো সুইচ অফ করছেই, মানে ওই যে গেছে তখন থেকে সুইচ অফ করছে মোবাইল, আর কন্ট্রাক্টও হয় নাই আমাদের সঙ্গে কারো।
হুম। আপনারা জানতেন তো তাদের মধ্যে ভালোবাসা আছে?
আর কিন্তু হ্যাঁ, আমরা জানতাম,
বাড়ি থেকে বলছিল আপনাদেরকে?
হ্যাঁ বলছে সবকিছু।
তাহলে কোন জায়গায় সমস্যা ছিল?
সমস্যা ছিল ওখানেই, বলতে ওর ভাস্তাটার একটু কাজ করছে, আর হচ্ছে আমার বরের একটু পেশেন্ট, মানে অসুখের ইয়ের জন্যে অপারেশন চলবে, তো অপারেশনটা হয়ে গেলে তারপর করতে চাইছিল। আর ইতিমধ্যে মেয়ের বাড়ি থেকে ইয়ে চাপ যে বিয়ে করতে হবে, তো ও কিন্তু বিয়ে করবে না, ও রোজ মারামারি ইয়ে করতেছে,
হুম। কি মেয়ে বিয়ে দিবে বলে কি ছেলে অমিতের সাথে না বাইরে কোথাও বিয়ে দিবে?
মারধর করতেছে মেয়েটাকে। না না, বাইরে বাইরে অনেক।
আচ্ছা, তারপর রাত সারা রাত নিখোঁজ ছিল।
হ্যাঁ হ্যাঁ, সারা রাত নিখোঁজ ছিল। আর সকালবেলা ফোন আসলো একটা যে তোমাদের ছেলে এখানে ইয়ে হয়ে আছে।
হুম।
তখন আমরা যাই দেখলাম যে সত্যি আমাদের ছেলে।
কি করছে, কি কি দেখলেন তার?
দুজনে গলায় বিয়ে করছে, বিয়ে করে আবার গলায় দড়ি দিয়ে মারা গেছে।
পুলিশ আসছিল?
পুলিশ আসছিল, দুই দিকেরই আসছিল।
কোথাকার পুলিশ আসছিল? দুদিকের পুলিশ।
হ্যাঁ, বডি এখন ইয়েতে কুসুমন্দি থানা।
বডি কোথায় নিয়ে গেছে?